নানা রঙে শিশু শিল্পীদের নৃত্য সঙ্গীতে প্রাণবন্ত হয়ে উঠল ওয়াইএমএ ক্লাবের মাঠ। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের আহা আজি এ বসন্তে বেশ জমে উঠল শিলিগুড়ি বাবুপাড়ার ওয়াইএমএ ক্লাব মাঠে। মঙ্গলবার বিকেলে সেই অনুষ্ঠান শুরুর সময় শিশুদের নিয়ে বের হয় এক বর্ণময় শোভাযাত্রা। লাল, হলুদ, বেগুনি, গোলাপি সহ নানা রঙে সেজে ওঠা শিশুদের শোভাযাত্রা গোটা মাঠ পরিক্রমা করে। প্রচুর নৃত্যশিল্পী, নৃত্যশিক্ষা প্রতিষ্ঠান, সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান তাতে অংশ নেয়। গুরু রনু ভট্টাচার্য হলেন মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের প্রধান কাণ্ডারি। তবে এই অনুষ্ঠান আয়োজনে যাদের অবদান প্রধান তাঁরা হলেন উদ্যোক্তাদের তরফে অয়ন ভট্টাচার্য এবং সুজাতা চ্যাটার্জি ভট্টাচার্য। তাঁরা বলেন, বসন্ত উৎসবের এই আয়োজনের মাধ্যমে তাঁরা শিশুদের মধ্যে বেশি বেশি সৃজনশীলতা প্রসারের চেষ্টা করছেন। নানা রঙের শিশু শিল্পীদের নৃত্য সঙ্গীতে প্রাণবন্ত হয়ে ওঠে ওয়াইএমএ ক্লাবের মাঠ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সোমা দাস।
আমরা মূল অনুষ্ঠানে যাব, তাই প্রদীপ প্রজ্বলনের জন্য একটু অনুরোধ জানাবো। আমাদের আজকে এই ক্লাব প্রাঙ্গণে, অর্থাৎ এই ওয়াইএমএ ক্লাব প্রাঙ্গণে যে সমস্ত নৃত্যগুরুরা রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ জানাবো প্রদীপ প্রজ্বলন করে আমাদের আজকের এই আহা আজ এ বসন্তের শুভ সূচনা করার জন্য। বৃন্দদের তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি। তারপর একে একে আমরা যে কম্পিটিশনের অংশগ্রহণ করেছিলাম তারা করব বসন্তের এই রঙিন উৎসব। তারা এসে আমাদের এই মঞ্চের বাঁদিকে এসে একটু নথিভুক্ত করে যাবেন নিজেদের নামগুলো। আমরা আহা আজ এ বসন্তের সুন্দর রঙিন একটি উৎসবের মূল পর্বে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের যে কর্ণধাররা আজ আমাদের এত সুন্দর রঙিন একটি দিন উপহার দেয় প্রতি বছর, তার পঞ্চম বর্ষে আজ আমরা আরো রঙে যেন মেতে উঠলাম এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। অনুরোধ জানাবো নৃত্যগুরুরা যারা রয়েছেন তারা এসে একটু তাদের রিপোর্টিংটা আমাদের এই মঞ্চের বাঁদিকে এসে করে যাবেন। আমরা মূল তার মধ্য দিয়ে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে এগিয়ে চলুক সতত পরিবর্তনশীল এই সমাজ। আর এই পরিবর্তনশীল সমাজের সাথে পরিবর্তনশীল সৃজনকেও যেন মেতে নিয়ে আমরা উদ্বুদ্ধ হতে পারি। একটু করতালি হয়ে যাক সকলে আমরা যারা রয়েছি। সফল হোক আমাদের এই রঙিন পথ চলা, আরো এগিয়ে চলুক মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপ, যার মূল কাণ্ডারি কিন্তু গুরু শ্রী রুনু ভট্টাচার্য মহাশয়।
এবং যারা অক্লান্ত পরিশ্রম করে সফল এই রঙিন দিন আমাদের উপহার দেন তারা শ্রী অয়ন ভট্টাচার্য এবং শ্রীমতী সুজাতা চ্যাটার্জি ভট্টাচার্য মহাশয়া, এবং তাদের সাথে যিনি অক্লান্ত পরিশ্রমের কাণ্ডারি আরও এক প্রিয় মানুষ তিনি পুলমা ভট্টাচার্য। সুযোগ্যা এই তিন নৃত্যশিল্পী শহর শিলিগুড়ির, যাদের উদ্যোগেই এবং যাদের অনুপ্রেরণাতেই কিন্তু আমরা এই বসন্তের রঙিন দিনে সকলে একসাথে হয়ে সৃজনে মেতে উঠতে পারছি। মূল অনুষ্ঠান পর্বে যাব, প্রদীপ প্রজ্বলন চলছে।
নমস্কার, আহ, আমার নাম অয়ন ভট্টাচার্য। আহ, আমি নৃত্যগুরু রুনু ভট্টাচার্য ওনার আহ, পুত্র এবং আমার সংস্থা যেটা আহ, সেটা হচ্ছে আন্তর্জাতিক মৃত্তিকা নৃত্য সংস্থা।
আজকে কি হচ্ছে এখানে, কেন হচ্ছে,
আজকে আমরা আহ, মানে মৃত্তিকা নৃত্য সংস্থা আজকে আহ, পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করলাম। বসন্ত উৎসব, প্রাক বসন্ত উৎসব যেটা আমরা প্রত্যেকবার করে থাকি, আহ, সেই আনন্দে আজকে আমরা ওয়াইএমএ বা প্রাঙ্গণে আমরা আহ, সবাই একসাথে বিভিন্ন নৃত্য সংস্থা সবাই মিলে একসাথে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আহ, ভীষণ আজকে একটা আনন্দ মুহূর্ত যেটা আমরা সবাই মিলে উপভোগ করবো একসাথে।
কি বার্তা কি দিচ্ছেন এর মাধ্যমে?
আমাদের বার্তা একটাই, আহ, সেটা হচ্ছে যাতে প্রত্যেককে আমাদের আহ, নৃত্য সংস্থা ছাড়াও সেটা তো আছে, তাছাড়াও প্রত্যেক আহ, যেরকম অনেক সংস্থা রয়েছে, আহ, সঙ্গীত থেকে শুরু করে আবৃত্তি, বিভিন্ন সংস্থা আরো যেগুলো রয়েছে, সোশ্যাল অর্গানাইজার যারা যারা রয়েছে, সবাইকে আমাদের একটাই বার্তা যে সবাই তারা সবাই দোল উৎসবে মেতে উঠুক এবং খুব ভালো এবং সুস্থ যাতে তারা থাকে, এই ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি।
নতুন প্রজন্ম বা শিশুদের মধ্যে কি ধরনের বার্তা দিতে চাইছেন, যেখানে মানে একটা অংশ মানে নেগেটিভিটি যেখানে আছে, সেই জায়গায় এই ধরনের মানে কি মানে কালচারাল অনুষ্ঠান তাদের মধ্যে তো এক ভাইব তৈরি করে, সেই নিয়ে কি বলবেন?
আহ, নতুন প্রজন্মের বলতে আমরা অ্যাকচুয়ালি আমাদের নাচের আমরা কিছু থিম যেটা আমরা আহ, তুলে ধরবো নৃত্যের মাধ্যমে। তার কারণ হচ্ছে আমরা চাই বিভিন্ন ধরনের আজকাল যেগুলো নাচ গান যেগুলো হয়, আহ, সেটা নাচের কিছু থিমের উপরে আমরা সেটা ডেমনস্ট্রেশন আমরা দেখাবো এই মানে আজকের ইয়েতে আমরা, আহ, এবং আমরা চাই প্রত্যেক আহ, সংস্থাই যাতে এবং আগামী প্রজন্মে যাতে তারা ভালোভাবে কাজ করুক, এই বার্তাটাই আমরা চাই সবার কাছে।
কতটা আগ্রহী এই প্রজন্ম এই নাচের দিকে?
ভীষণভাবে আগ্রহী, আপনারা বুঝতেই পারছেন, আহ, দেখছেন বিভিন্ন শুধু আহ, মানে চার পাঁচটা নৃত্য সংস্থা এটা বলবো না, আজকে প্রায় রয়েছে আমাদের এখানে আহ পঞ্চাশটা স্কুল রয়েছে, প্রায় আনুমানিক পঞ্চাশটা স্কুল আমাদের সাথে উম, যোগদান করেছে। আস্তে আস্তে আমরা চাই আমাদের এই মৃত্তিকা সংস্থা আহ, এবং এগিয়ে চলুক।
মানে উম, কতজন পার্টিসিপেন্টস হবে?
আহ, আশা রাখছি উম, আহ, পাঁচশোর কাছাকাছি, কারণ আমাদের প্রোগ্রাম প্রায় আমাদের রাত্রির দশটা বেজে যায় শেষ হতে হতে। শুধু নাচ না, এবং তার সাথে গানও রয়েছে এবং আহ, বিভিন্ন উম, আহ, সঙ্গীত স্কুল যেগুলো আছে, গানের স্কুল, তারাও আমাদের আহ, ভাগ রয়েছে এবং তার সাথে রয়েছে আমাদের একটা পাওনা যেটা, সেটা হচ্ছে বাউল, সেটা আমরা আজকে পাবো। এবং আমাদের আহ, অনেক গেস্ট প্রচুর আমাদের রয়েছেন, তাদের সবাইকে আমরা এবং তারা আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং আমরা চাই আহ, তারা আহ, আমরা চাই উম, মৃত্তিকা সংস্থা যাতে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়।
এখানে কি কোনো ধরুন ভিন্ন ধর্মের, ভিন্ন ভাষাভাষী, ভিন্ন ধর্মের মানুষকে একত্রিত করার জন্যে সেই সব সম্প্রদায়ের মানুষেরা অংশ নিচ্ছে এই অনুষ্ঠানে?
একদম একদম একদম।
যেমন ধরুন আমরা যদি বলি ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই হিন্দু ছাড়া মুসলিম, খ্রিস্টান, জৈন, অন্যান্য বিভিন্ন কমিউনিটি, তারা কি পার্টিসিপেট করছে?
হ্যাঁ, আমাদের আমাদের এখানে কোনো রকম কালার, কোনো ভাগাভাগি কোনো ব্যাপার নেই। সব যত আছে সবাই ছোট থেকে বড়, এবং প্রত্যেক সংস্থা কোনো কিছু ব্যাপার নেই, কালারের কোনো মানে সবাই আমরা এক, আর কোনো কিছু নেই।
না না মানে হ্যাঁ, সেই অন্য ধর্মের মানুষরাও।
অন্য ধর্মের মানুষ সব সবাই আছে, এটাই।
Thank you, thank you. ঠিক আছে।
মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়কে উত্তরীয় মেডেল এবং সামান্য একটি উপহার আমাদের মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের পক্ষ থেকে। একটু করতালি হয়ে যায়। প্রতি বছর তিনি আমাদের মাঝে এসে কিছুটা সময় ব্যয় করেন এবং আমাদের